1 টাকা কিনে কিন্তু 5 টাকা বিক্রি করবেন নাকি ভাই?
5 টাকা বিক্রি করে হয়। 55 টাকা ডজন, 4.5 টাকা কেনা।
আচ্ছা,
এগুলো 17 টাকা কিনে আপনার 50 টাকা বিক্রি হয় নর্মাল। 60 টাকা কিনে আপনার 120 টাকা বিক্রি করুক।
120 টাকা,
এগুলো 100 টাকা ডজন, 8 টাকা 8.5 টাকার মতো কিনে পড়ে।
আর 13 টাকা কিনে বিক্রি হবে কত?
এগুলো হচ্ছে 13 টাকা। এগুলো অনেকগুলো মাত্র 13 টাকা কিনে 30 টাকা বিক্রি। এগুলো সব লিপস্টিক আইটেম, সব লিপস্টিক আইটেম।
সব লিখিস ঠিক। আর এদিকে ভাই?
এগুলো সব হচ্ছে আইলাইনার, মাস্কারা, প্রাইমার, মেকআপ সব আইটেম মাল আছে।
আচ্ছা ওকে। আর এদিকে ভাই এগুলো
এগুলো হচ্ছে জুয়েলারি আইটেম, এগুলো মাত্র 10 টাকা কেনা।
লিপস্টিক 10 টাকা কিনা,
এগুলো অনেকগুলো ডিজাইন আছে, শুধু 10 টাকা কেনা। 37 টাকা মিটার, 100 টাকা বিক্রি।
37 টাকা, 100 টাকা বিক্রি।
এই যে আছে 25 টাকার মাল, 150 টাকা বিক্রি, 150 টাকা 20 টাকা কিনা।
25 টাকায় মাল কিনে 150 টাকা বিক্রি। 40 টাকা কিনা, 120 টাকা, 170 টাকা কিনা, 120 টাকা কিনা, 90 টাকায় নিয়ে আপনি 250 টাকা মনে বিক্রি করতে পারবেন।
এক নর্মাল 120 টাকা বিক্রি করেন, 170 টাকা কেনা, 120 টাকা কিনা। এই মালটা 110 টাকা কিনা, 250 টাকা বিক্রি হয়।
দেখেন
মালগুলো মাত্র 80 টাকা কেনা, 80 টাকা কেনা, আর 25 টাকা, শুধু 25 টাকা।
80 টাকা কিনে 150 টাকা বিক্রি হবে নাকি ভাই? শুধু 25 টাকা,
এর 25 টাকা কিনে 50 টাকা বিক্রি করো।
25 টাকায় কিনে 50 টাকা বিক্রি। দেখেন 25 টাকা কিনে 80 টাকা বিক্রি।
অর্ধেক দিলা 25 টাকা কিনা, 80 টাকা বিক্রি।
360 টাকা কিনে কিন্তু আপনি 800-900 টাকা বিক্রি করতে পারবেন।
এই দেখেন, এই যে দেখেন, এই মালগুলো দেখেন 85 টাকা মাত্র, শুধু 85।
দেখেন 85 টাকা। আচ্ছা,
এই মালটা মাত্র 200 টাকা।
200 120 টাকা,
এটা 120 টাকা, 120 টাকা বক্স। ডিম পাপ মাত্র 200 টাকা ডজন, 200 মাত্র 40 টাকা, 40 টাকা, শুধু 40 টাকা, টাকা 30 টাকা বিক্রি হয়, 100 টাকা বিক্রি করে।
200 টাকা ডজন, 40 টাকা মাত্র। হ্যাঁ, 8 টাকায় কিনে মিনিমাম 30 টাকা বিক্রি হবে নাকি ভাই? 30 টাকায় কিনে নাকি 100 টাকা বিক্রি। দর্শক দেখেন কি লাভ আর লাভ ব্যবসা।
হ্যাঁ, নৌকার পালিশ আমার কাছে সব আইটেম মাল আছে।
দেখবেন
নতুন কাস্টমারে, নতুন কাস্টমার তো বুঝেন না, তার মানে সব আইটেম মাল দোকানে সাজাইতে সুবিধা।
35 টাকায় কিনে কিন্তু আপনি 150 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন আইলাইনার
150 টাকা বিক্রি করার দরকার না। সেখান এই মালগুলো মাত্র 60 টাকা কেনা, বাজারে এগুলো মাত্র 60 টাকা কেনা।
7 টাকা কিনা, হ্যাঁ
এটা মাত্র আপনার 110 টাকা হচ্ছে পাতা, 8-9 টাকার মতো পড়ে।
10 টাকা পাতা, 9 টাকা 10 টাকা কিনা, 25 টাকা কিনা,
তারপরে হচ্ছে এটা আছে মাত্র 10 টাকা, শুধু এগুলো 25 টাকা, 5 টাকা, এটা 5 টাকা, এগুলো 6 টাকা, 6 টাকা, এগুলো মাত্র 5 টাকা। এদের নৌকা আছে মাত্র 5 টাকা, এগুলো আছে 10 টাকা।
5 টাকা, 10 টাকায় কিনে কিন্তু আপনি 50 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন চমৎকার আইটেম।
20 টাকা বিক্রি করলে তবে লাভ আছে, তো 10 টাকা এগুলো, এগুলো 10 টাকা কেনা, এগুলো 10 টাকা কেনা, ঠিক আছে, 10 টাকা কেনা, 20 টাকা এখন মাত্র 90 টাকা, এখন শুধু 90 টাকা, এগুলো 20 টাকা মাত্র, এগুলো আছে মাত্র 20 টাকা।
দেখেন 10 টাকা এগুলো, হ্যাঁ দেখেন 5 টাকা 4 টাকা, দেখেন 4 টাকা 5 টাকা 10 টাকা কিনে কিন্তু আপনি 20 টাকা 50 টাকা বিক্রি করতে টাকা, 90 টাকা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আল্লাহ দিলে।
ভাই, ভালো আছেন ভাই? ভাই কি দেখাবেন ভাই আমাদের ভাই?
প্রথমে কসমেটিক থেকে শুরু করি, আল্লাহর নাম যেটা আমি
আচ্ছা, কসমেটিকের যত আইটেম সবই আপনার আইটেম দোকান আছে নাকি ভাই?
সব আইটেমের দোকান, মানে আইটেম আছে আমার কাছে।
তো প্রিয় দর্শক দেখেন প্রচুর পরিমাণে যারা কসমেটিক আইটেম নিয়ে ব্যবসা করবেন, দেখেন ভাই এদিকে এগুলো কি ভাই? এগুলো সব লিপস্টিক আইটেম।
এগুলো সব লিপস্টিক আইটেম, সব লিপস্টিক আইটেম।
আর এদিকে ভাই?
এগুলো সব হচ্ছে আইলাইনার, মাস্কারা, প্রাইমার, মেকআপ সব আইটেম মাল আছে।
আচ্ছা ওকে। আর এদিকে ভাই এগুলো জুয়েলারি আইটেম।
এগুলো হচ্ছে জুয়েলারি আইটেম, মেয়েদের স্কেপ ক্লিপ, কানের টপ, টপ, বেবি ক্লিপ, এগুলো সব baby clip item, baby clip item.
হ্যাঁ আচ্ছা, আর এগুলো কি ভাই? এগুলো baby clip এগুলো।
হ্যাঁ,
আচ্ছা দেখেন তো প্রচুর পরিমাণে আইটেম আছে। আজকে আমরা আছি এই মুহূর্তে রামিম এন্টারপ্রাইজ আছে।
রামিম এন্টারপ্রাইজ।
দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে আইটেম। ইনশাআল্লাহ ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং প্রত্যেকটা প্রাইস সম্পর্কে ধারণা দেবো নাকি ভাই? তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন, ফুল অ্যাড্রেসটা বলে দেন আপনার।
হ্যাঁ ভাইয়া, আমাদের দোকান হচ্ছে চকবাজার শাহী মসজিদ আন্ডারগ্রাউন্ডে।
জি জি,
আপনারা যদি দোকান না চেনেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, চকবাজার এসে আমাদেরকে কল দিলে হবে, কল দিলে আমরা নিয়ে আসবো আপনাকে, অবশ্যই নিয়ে আসবো।
আচ্ছা কল দিলে হবে, হ্যাঁ নিয়ে আসবেন আপনারা। আচ্ছা ভাই, তো ফার্স্টে এখন আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আমাদের কসমেটিক থেকে শুরু করে এই যে এখন মালগুলোর রেট কম আছে, দেখেন এই মালটা দেখেন মাত্র 55 টাকা ডজন, 4.5 টাকা কেনা, 4.5 টাকা কিনা।
আচ্ছা কসমেটিক থেকে শুরু করেন তাহলে। আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই মালটা দেখেন এগুলো 100 টাকা ডজন, 8 টাকা 8.5 টাকার মতো কিনা পড়ে, 8 টাকা 8.5 টাকা কিনা পড়ে।
8 টাকা 60 টাকা কিনা। হ্যাঁ আচ্ছা, তারপরে
এই যে মালগুলো দেখেন মাত্র 12 টাকা কিনা পড়ে।
মাত্র 12 টাকা কিনা এগুলো।
এগুলো সব কিছু লিপটানা, সাদা কাজল, কাটা কাটা, মাত্র 12 টাকা কিনা, মাত্র টাকা।
আচ্ছা ওকে,
এই যে মাত্র কনসিলার দেখেন মাত্র 40 টাকা কিনা, মাত্র কনসিলার এগুলো।
40 টাকা কিনা এগুলো মাত্র।
হ্যাঁ, এগুলো কাটলে বেশি 17 টাকা কিনা, এগুলো মাত্র 17 টাকা কিনা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে 70 টাকা কিনা এগুলো। 70 টাকা কিনে কত বিক্রি হবে এগুলো?
এগুলো 17 টাকা কিনে আপনার 50 টাকা বিক্রি হয় নর্মালে, নর্মালে 50 কম কম করে লাভ করলে সবচেয়ে বেস্ট, ঠিক আছে না?
50 টাকা বিক্রি। হ্যাঁ আচ্ছা ওকে, 60 টাকা কিনে
তখন তো কাস্টমার। এই মালটা দেখেন বেড়া 60 টাকা কিনা, মাত্র 60 টাকা কিনা, 60 টাকা কিনা আমরা 120 টাকা বিক্রি করুক।
120 টাকা বিক্রি হবে। হ্যাঁ আচ্ছা, দেখেন এই মালটা 65 টাকা কিনে 150 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে মালটা তো 65 টাকা কিনা, 150 টাকা বিক্রি এগুলা, 150 টাকা বিক্রি হয়।
দেখেন দর্শক, লাভ আর লাভ।
হ্যাঁ, এই যে মালগুলা দেখেন, এই যে নখ, এগুলো 80 টাকা কেনা, শুধু 80 টাকা কেনা, ঠিক আছে।
ওকে, তারপরে ভাই 80 টাকা কিনা। আচ্ছা, তারপরে লিপস্টিক 10 টাকা কিনা।
এই যে এগুলো লিপস্টিক, এগুলো মাত্র 10 টাকা কেনা, এগুলো অনেকগুলো ডিজাইন আছে, শুধু 10 টাকা কেনা, শুধু 10 টাকা কেনা।
শুধু 10 টাকা কিনা।
যারা নতুন দোকান দিবেন, প্রথম অবস্থা মাল নেবেন কম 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 নিয়ে দোকানটা ভালো পজিশনে দিবেন, ভালো পজিশনে দেওয়ার পরে কম কম মালটি দোকানটা সাজাইবেন, সাজাইবার পরে যেটা বেশি চলবে পরবর্তীতে ওটার পরিমাণটা বাড়াই দিবেন।
কম কম। হ্যাঁ ভাই দেখেন ব্যবসাকে একটা আইডিয়া দিয়ে দিল ভিউয়ার্স।
হ্যাঁ,
আপনার কিন্তু ব্যবসা করার আগে জানতে হবে আপনার ওইখানে কোন মালগুলো বেশি চলে।
পজিশনটা ভালো জায়গা দিতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনি কোন জায়গা মালটা বিক্রি করবেন ওই পজিশনটা ভালো জায়গা নিয়ে এরপর আমাদের লগে যোগাযোগ করবেন।
ওকে, নেক্সট আর কি দেখাচ্ছেন ভাই?
এই যে এগুলো লিপস্টিক 37 টাকা মিটার, 100 টাকা বিক্রি।
37 টাকা, 100 টাকা বিক্রি।
এই যে এগুলো হচ্ছে 40 টাকা লিপস্টিক, 120 টাকা 30 টাকা বিক্রি, মাত্র 40 টাকা।
আচ্ছা, 120 টাকা 30 টাকা বিক্রি। হ্যাঁ
এটা হচ্ছে 25 টাকার মাল, 150 টাকা বিক্রি, 150 টাকা বিক্রি।
25 টাকায় মাল কিনে 150 টাকা বিক্রি। দেখেন কি লাভ দর্শক, দেখেন
এই যে মালটা দেখেন মাত্র 40, 24 আওয়ার্স মাত্র 40 টাকা কিনা।
40 টাকা কিনা 120 টাকা বিক্রি হবে।
এক নর্মাল 120 টাকা বিক্রি করেন, 120 টাকা চোখ বিক্রি হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে
এই যে এই মালগুলো দেখেন মেকআপ 170 টাকা কেনা, 170 টাকা।
170 টাকা কিনা,
এই মালটা দেখেন 130 টাকা কিনা, এটা 120 টাকা কিনা, এই মালটা 120 টাকা কিনা, এই মালটা 110 টাকা কিনা।
130 টাকা কিনা। আচ্ছা, 120 টাকা কিনা, 110 টাকা কিনা।
এগুলা বিক্রি যে কিনে রেট আমরা করে দিব, আমরা মালাকা রেট লাগাই দেবো, আমরা কিভাবে বিক্রি করতে হবে আসার পরে এভাবে সিস্টেম করে দিব, মালাকা রেট দিবেন, সিরিয়াল নাম্বার দিয়ে দিব।
হুম হুম
যদি কেউ আসতে পারতেছে না ভিডিও কলে মাল নিতে পারবো।
হুম
পরবর্তী দেখা গেছে আপনার কোনো মালের রেট বুঝতেছেন, আমাদের ভিডিও কল দিলে আমরা রেটটা বলে দেবো, রেট বলে দেবো।
ও বলে দেবেন একবারে। হ্যাঁ সব ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
আর এগুলোতে পেস্ট পাউডার, এগুলো শুধু 90 টাকা।
ফেস পাউডার, হ্যাঁ শুধু 90 টাকা। এগুলো 90 টাকা নিয়ে ভাই 150 টাকা বিক্রি করা যাবে না?
বর্তমানে প্রত্যেক মালে 250 টাকা বিক্রি করে,
দেখেন দর্শক, এগুলো কিন্তু 90 টাকায় নিয়ে আপনি 250 টাকা বলে বিক্রি করতে পারবেন।
250 টাকা বিক্রি হয়, এগুলো 90 টাকা কেনা।
দেখেন। আচ্ছা ওকে,
হ্যাঁ, এগুলো আছে আপনার, এগুলো ফাউন্ডেশন, এগুলো আছে আপনার 110 টাকা কেনা, 110 টাকা কেনা।
ফাউন্ডেশন 110 টাকা কিনা, 110 টাকায় কিনে কিন্তু আপনি 200 টাকা বিক্রি করতে পারবেন চোখ বুজে।
এগুলো কাঠ পাউন্ডার আর 350 টাকা বিক্রি করে। এগুলো এই মালগুলো দেখেন, এই মালগুলো মাত্র 80 টাকা কেনা, 80 টাকা কেনা, আর 80 টাকা কেনা।
ওকে দেখেন 80 টাকা কিনে 150 টাকা বিক্রি হবে নাকি ভাই?
হ্যাঁ, এই যে এগুলো আছে আপনার প্রাইমার 40 টাকা, ফাউন্ডেশন 60 টাকা।
ওকে, তারপরে 40 টাকা কিনা, 60 টাকা কিনা, মাস্কারা
এগুলো আছে মাস্কারা, এগুলো মাস্কারা আছে, এগুলো মাত্র 40 টাকা, 40 টাকা।
40 টাকা।
এই যে মালগুলো আছে আইলাইনার মাত্র 25 টাকা, খুবই রানিং একটা মাল, শুধু 25 টাকা, শুধু 25 টাকা।
আচ্ছা শুধু 25 টাকা।
এই যে এটা আইলাইনার, এই মালটা আইলাইনার, এটা 35 টাকা।
আচ্ছা এটা 25 টাকা কিনে কত বিক্রি হবে এগুলো?
এর 25 টাকা কিনে 50 টাকা বিক্রি করুক, অর্ধেক লাভ করুক।
25 টাকায় কিনে 50 টাকা বিক্রি। দেখেন দর্শক।
এই যে মালটা 35 টাকা কিনা, শুধু 35 টাকা কিনা, মাত্র 35 টাকা কিনা।
35 টাকা কিনে কিন্তু আপনি 80 টাকা বিক্রি করতে পারবেন দেখুন। আচ্ছা ওকে।
এই যে এই মালটা দেখেন মাত্র 25 টাকা কিনা, 80 টাকা বিক্রি, 80 টাকা বিক্রি হয়।
25 টাকা কিনে 80 টাকা বিক্রি। হ্যাঁ আচ্ছা তারপরে?
এগুলো হচ্ছে কসমেটিক আইটেম। কসমেটিক আইটেম দেখেন আরো অনেকগুলো মাল আছে বড়।
আচ্ছা
এগুলো মেকআপ দেখেন, বিয়ের মেকআপ, বিয়ের মেকআপ 360 টাকা।
বিয়ের মেকআপ 360 টাকা কিনে কিন্তু আপনি 800-900 টাকা বিক্রি করতে পারবেন দেখেন।
এই দেখেন, এই যে দেখেন, এই যে বিয়ের মেকআপ 520 টাকা কিনা।
520 টাকা কিনে কিন্তু আপনি 1000 টাকা বিক্রি করতে পারবেন দেখেন দর্শক।
এই যে মালগুলো দেখেন, এই 360 টাকা কিনা, 360 টাকা কিনা।
আচ্ছা 360 টাকা কিনা। হ্যাঁ আচ্ছা তারপরে?
এটা বিয়ের মেকআপ 360 টাকা কিনা।
হ্যাঁ 360 টাকা কিনা।
এগুলো এই যে মালগুলো দেখেন, এই মালগুলো দেখেন, এগুলো হাইলাইটার ব্লাশ 90 টাকা কিনা মাত্র।
আচ্ছা
এগুলো বিয়ের অনুষ্ঠানে তারা পরে, এগুলো প্রত্যেক ঘরে প্রত্যেক মেয়েদের দরকার।
দরকার। হ্যাঁ ভাই
এই মালগুলো দেখেন 85 টাকা মাত্র, শুধু 85।
85 টাকা। আচ্ছা
এই মালটা দেখেন, এই মালটা মাত্র 200 টাকা।
200 টাকা। হ্যাঁ
এটা আবার ছোটটা আছে, এই মালটা 150 টাকা, মাত্র 150 টাকা কিনা।
150 টাকা এগুলো।
এই যে মালটা দেখেন 220 টাকা কিনা, এগুলো 220 টাকা।
আচ্ছা প্রচুর লাভ এগুলো নাকি ভাই?
হ্যাঁ, এগুলো লাভের আইটেম। এই যে মালটা 130 টাকা কিনা, এই মালটা 130 টাকা কিনা।
ওকে 130 টাকা কিনা।
এই যে এই মালটা দেখেন মাত্র 70 টাকা কিনা, শুধু 70 টাকা কিনা।
আচ্ছা 70 টাকা কিনা। আচ্ছা
এই যে মালটা অনেকগুলো ডিজাইন আছে দেখেন, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো।
অনেকগুলো ডিজাইন আছে দেখেন।
এই যে পাপড়ি, পাপড়ি এটা 120 টাকা, 120 টাকা বক্স, ঠিক আছে।
120 টাকা। আচ্ছা
এই যে ডিম পাপ দেখেন, এই যে ডিম পাপ মাত্র 200 টাকা ডজন, 200 টাকা ডজন।
200 টাকা ডজন। ঠিক আছেন ভাই?
এই যে মালগুলো, এগুলো কাঁকড়া দেখেন, এগুলো মাত্র 40 টাকা, আগে আছে 90 টাকা, এগুলো মাত্র 40 টাকা, 40 টাকা, শুধু 40 টাকা।
টাকার এগুলো? হ্যাঁ 40 টাকা। এখানে দেখেন 40 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা তারপরে 40 টাকা।
এই মালটা 40 টাকা, 40 টাকা। এগুলো 80 টাকা নর্মাল, 80 টাকা বিক্রি হবে।
ঠিক আছে, 40 টাকা কিনে 80 টাকা বিক্রি করবেন নাকি ভাই? আচ্ছা তারপরে 13 টাকা কিনে বিক্রি হবে কত?
এই যে এগুলো আছে 13 টাকা, এগুলো অনেকগুলো ডিজাইন, মাত্র 13 টাকা কিনা 30 টাকা বিক্রি, 30 টাকা বিক্রি।
30 টাকা বিক্রি হবে। হ্যাঁ আচ্ছা কত টাকা রে ভাই এগুলো?
এগুলো জরি কাঁকড়ার ডিজাইন দেখেন, এগুলো জরি কাঁকড়া, এগুলো 42 টাকা কিনা।
আচ্ছা 42 টাকা কিনা,
এগুলো মাঝারিটা আছে 26 টাকা কিনা, 26 টাকা কিনা।
26 টাকা কিনা। আরে ভাই 70 টাকা কিনা,
পাতা ছোট আছে 70 টাকা কিনা, প্লাস্টিকের ছোট আছে 10 টাকা কিনা, মাত্র 10 টাকা, শুধু 10 টাকা, 30 টাকা বিক্রি হয়।
10 টাকা, 10 টাকা কিনে মিনিমাম 30 টাকা বিক্রি হবে নাকি ভাই?
এই যে ছোটটা দেখেন 160 টাকা কিনা, এগুলো 50 টাকা 60 টাকা বিক্রি হয়, 26 টাকা।
আচ্ছা দেখেন, আর এইগুলো কত করে ভাই? এগুলো কত করে কিনা? 26 টাকা কিনে কিন্তু ভিউয়ার্স 50 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো মাত্র 13 টাকা কিনা, 160 টাকা ডজন, 13 টাকা কম পড়ে, ঠিক আছে।
দেখেন 13 টাকা কিনা। হ্যাঁ আচ্ছা এগুলো কত ভাই?
এটা 45 টাকা।
45 টাকা কিনে কিন্তু 90 টাকা 100 টাকা বিক্রি করতে পারবেন চোখ বুজে দেখেন।
এই মালটা দেখেন মাত্র 26 টাকা কিনা, 50-60 টাকা বিক্রি করেন, আর দরকার কি, ঠিক আছে।
26 টাকা। হ্যাঁ আচ্ছা দেখেন কাকা কিন্তু হিউজ পরিমাণ আইটেম আছে।
এই মালটা দেখেন, এই মালটা মাত্র 45 টাকা, মৌ কাঁকড়া, মেয়েদের মৌ কাঁকড়া, মৌ কাঁকড়া, ঠিক আছে।
আচ্ছা ওকে
এই যে দেখেন এগুলো আইলাইনার, এরকম কত আইটেম, এগুলো আইলাইনার, এই মালটা 30 টাকা কিনা।
আইলাইনার। হ্যাঁ হ্যাঁ 30 টাকা কিনা
এই যে এগুলো দেখেন আইলাইনার মাসকা দুইটাই মাত্র 30 টাকা।
দুইটাই বিক্রি কত ভাই এগুলো?
এগুলো দামে 100 টাকা বিক্রি করেন, কিনা শুধু 30 টাকা,
100 টাকা বিক্রি। দেখেন 30 টাকা কিনে নাকি 100 টাকা বিক্রি। দর্শক দেখেন কি লাভ আর লাভ ব্যবসা, দেখছেন?
100 টাকা বিক্রি করেন। হ্যাঁ দেখেন এই যে এই মালগুলোর নখ পালিশ, এই যে নখ পালিশ, এই যে নখ পালিশ দেখেন, তাহলে নখের পালিশ।
আচ্ছা ব্ল্যাক পলিশ আছে ভাই? ওরে ভাই।
আমার কাছে সব আইটেম মাল আছে, নতুন কাস্টমারে, নতুন কাস্টমার তো বুঝবেন না, তার মানে সব আইটেম মাল কিন্তু অনেক সাজাইতে সুবিধা।
আচ্ছা
এই মালটা দেখেন মাত্র 700 টাকা বক্স, 728 টাকা বিক্রি, 28 টাকা কিনা, 28 টাকা, এগুলো 35 টাকা, মাত্র শুধু 35 টাকা।
700 টাকা বক্স। হ্যাঁ 28 টাকা পিস। আর এটা ভাই দেখেন দর্শক 35 টাকায় কিনে কিন্তু আপনি 150 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন আইলাইনার।
150 টাকা বিক্রি করার দরকার না, 60 টাকায় বিক্রি করুক, তত তো লাভ আছে।
আচ্ছা এগুলো কি ভাই?
এগুলো মাত্র মাত্র নখ পালিশ, নখ পালিশ মাত্র 35 টাকা কিনা,
এগুলো নখ পলিশ এগুলো কত করে? 35 টাকা কিনে কিন্তু আপনি একদম 90 টাকা বিক্রি করতে পারবেন।
90 টাকা।
দেখেন লাভ আর লাভ দেখেন, 17 টাকা কিনা।
মানে এদের মালটা দেখেন 17 টাকা কিনা, শুধু 17 টাকা, শুধু 17 টাকা কিনা, 17 টাকা নখ পালিশ, ঠিক আছে।
আচ্ছা ওকে দেখেন। তারপরে
এই যে দেখেন এখানে দেখেন 4 টাকা কিনা, লিপস্টিক 4 টাকা, শুধু 4 টাকা, ঠিক আছে না, শুধু 4 টাকা কিনা।
4 টাকা কিনা। হ্যাঁ আচ্ছা ওকে।
এই যে মালগুলো দেখেন, এগুলো বড় মালগুলো মাত্র 10 টাকা, এগুলো মাত্র 10 টাকা, এগুলো মাত্র 10, এগুলো সব কাঁকড়া হওয়া, এগুলো মাত্র 10 টাকা, এগুলো হচ্ছে 10 টাকা।
মাত্র 10 টাকা এগুলো। ভাই ভিতরে কি মাল নাকি ভাই এগুলো? ওরে কাকড়া।
এই যে এগুলো দেখেন, এই মালগুলো দেখেন, এই মালগুলো মাত্র 7 টাকা কেনা, মাজার এগুলো মাত্র 7 টাকা কেনা, শুধু 7 টাকা।
7 টাকা কিনা। হ্যাঁ
এই যে এই মালগুলো দেখেন 1 টাকা কেনা, 1 টাকা কেনা, এটা 1 টাকা, এটা 1 টাকার তো কম, এটা 50 পয়সা পড়ে,
আচ্ছা, 1 টাকা কিনে 1 টাকা কিনে 5 টাকা বিক্রি, 50 পয়সায় কিনে 2 টাকা বিক্রি, আর যারা 1 টাকা কিনে কিন্তু 5 টাকা বিক্রি করবে নাকি ভাই?
5 টাকা বিক্রি করে। এই যে এগুলো 1 টাকা কেনা, এগুলো 1 টাকা,
আচ্ছা দেখেন দেখেন দর্শক, 1 টাকায় কিনে আপনি 5 টাকা বিক্রি করতে পারবেন।
বেশ টাকা।
দেখেন একদম চমৎকার লাভের ব্যবসা।
এই যে মালগুলো দেখেন 3 টাকা কেনা, এগুলো 3 টাকা কেনা।
3 টাকায় কিনা।
এই যে মালগুলো 2 টাকা কেনা, মাত্র 2 টাকা কেনা।
আচ্ছা 2 টাকা কিনা। আচ্ছা 2 টাকায় কিনে মিনিমাম কিন্তু আপনি 10 টাকা 15 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে বল 10 টাকা বিক্রি করেন। হ্যাঁ, এই যে মালগুলো দেখেন, এটা মাত্র আপনার 110 টাকা হচ্ছে পাতা, 8-9 টাকার মতো পড়ে।
আচ্ছা হ্যাঁ 10 টাকা পাতা, 9 টাকার মতো পড়ে, 80 টাকা, 6.5 টাকা পড়ে।
আর এগুলো 80 টাকা, 6.5 টাকা পড়ে, মাত্র 6.5 টাকা পড়ে, ঠিক আছে।
আচ্ছা শুধুমাত্র পাইকারি, কেউ খুচরার জন্য ফোন দেবেন না।
এই যে মালগুলো 100 টাকা পাতা, শুধু না খুচরার জন্য কেউ ফোন দেবেন না।
হ্যাঁ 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 10 টাকা কেনা, 120 টাকা কেনা, 65 টাকা কেনা, 10 টাকা কিনা, 10 টাকা কিনা, 25 টাকা কিনা, 25 টাকা কিনা,
এগুলো হচ্ছে 10 টাকা কেনা, এগুলো হচ্ছে 120 টাকা কেনা, এটা হচ্ছে 65 টাকা কেনা, এটা 110 টাকা কেনা। এই যে নপুর আছে, এটা হচ্ছে মাত্র 10 টাকা, শুধু এগুলো 25 টাকা, এগুলো 25 টাকা। এই দেখেন হাতের ইয়ে দেখেন মাত্র 5 টাকা কেনা, ঠিক আছে।
আচ্ছা 5 টাকা কিনা,
হাত কোপা মাত্র 5 টাকা কেনা, এটা হাতটা পরে চুলো পরে মাত্র 5 টাকা, শুধু 5 টাকা।
5 টাকা কিনা, 5 টাকা। হ্যাঁ
এটা হাতটা পরে চুলো বাঁধে, এটা হাতে বেসে পরে চুলো বাঁধে, ঠিক আছে।
আচ্ছা
আমার কাছে আসলে দেখা যায় একটা দোকান যদি ভালো পজিশনে দোকান নিতে পারেন, তাহলে আমার কাছে আসলে আমি দোকানটা সাজের মাল দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ
কি কি মাল দরকার সব আইটেম কম কম করে দিই দোকানটা সাজাতে পারবেন।
আচ্ছা মানে একটা,
এই মালটা মাত্র 10 টাকা কেনা, ঠিক আছে।
আচ্ছা 10 টাকা কিনা।
এদের দেখে চিটোগুলো চুরিও আছে, এদের চিটোগুলো চুরিও আছে, এগুলো মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা কিনা, মোটাটা 60 টাকা কিনা।
হুম চুরি আছে। হ্যাঁ ভাই 35 টাকা কিনা। আচ্ছা
এদের চিরুনি আছে দেখেন 5 টাকা 6 টাকা চিরুনি, এগুলো 5 টাকা, এরা 5 টাকা, এগুলো 6 টাকা, 6 টাকা, এগুলো মাত্র 5 টাকা।
চিরুনি
এদের নৌকা আছে মাত্র 5 টাকা, এগুলো মাত্র 5 টাকা, ঠিক আছে না।
5 টাকা, 5 টাকা।
এই 2 টাকা তুলে বেন আছে দেখেন, 2 টাকা তুলে বেন, এগুলো আছে 2 টাকা মাত্র, এগুলো আছে মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা তুলে বেন, মানে সব একটি মাল আছে।
হুম হুম আচ্ছা 2 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে
এদের বক্সের টপ হাতে দেখেন, এগুলো 85 টাকা বর্তমানে খুব চলতেছে, মাত্র 85 টাকা।
85 টাকা।
এদের আংটি আছে দেখেন, এদের আংটির ডিজাইন আছে দেখেন, আংটির এগুলো তো মাত্র 4 টাকা, শুধু 4 টাকা।
আচ্ছা ওকে। আচ্ছা চারটা কিনে কত করে বিক্রি এগুলো?
4 টাকা 20 টাকা বিক্রি করেন, এগুলো 10 টাকা, এগুলো আছে 10 টাকা, 20 টাকা বিক্রি করলে তবে লাভ আছে, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা এগুলো, এগুলো 10 টাকা কেনা, এগুলো 10 টাকা কেনা, ঠিক আছে, 10 টাকা কেনা, 20 টাকা, 20 টাকা করেন, ঠিক আছে।
আচ্ছা এগুলো 10 টাকায় কিনে কিন্তু আপনি 50 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন চমৎকার দেখেন, এই দেখেন এটা কত ভাই? 10 টাকা এগুলো। হ্যাঁ দেখেন 5 টাকা 4 টাকা, দেখেন 4 টাকা 5 টাকা 10 টাকা কিনে কিন্তু আপনি 20 টাকা 50 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন লাভ আর লাভ দেখেন দর্শক। তো দর্শক হিউজ পরিমাণে আইটেম আছে, আসলে একই সঙ্গে তো সব দেখানো সম্ভব না। তো দেখেন হিজাব
এই যে হিজাব ব্যান্ড দেখেন, হিজাব ব্যান্ড, হিজাব ব্যান্ড, এই যে হিজাব ব্যান্ড, এগুলো আগে আসলে 130 টাকা, এটা মাত্র এখন মাত্র 90 টাকা, এখন শুধু 90 টাকা।
30 টাকা, 90 টাকা। হুম
এটা হিজাব ব্যান্ড, এগুলো মাত্র 90 টাকা এখন, শুধু 90 টাকা।
হুম
আগে আসলে 130 টাকা, ঠিক আছে, প্রত্যেক মালের রেট কমে গেছে। এই যে দেখেন দুলিয়া ডিম দেখেন, এগুলো 40 টাকা মাত্র, এগুলো আছে মাত্র 20 টাকা, এগুলো আছে 20 টাকা, এটা আছে মাত্র চশমা 40 টাকা, এগুলো আছে 170 টাকা, পুরো 6 টাকার মতো পড়ে। এটা আছে 40 টাকা, এগুলো আছে 65 টাকা। টিকলি আছে, শাড়ি পিন আছে, চেন আছে, আইটেমের অভাব নেই। এগুলো সব হেয়ার ব্যান্ড আইটেম। এত আইটেম তো দেখা সম্ভব না, যখন দোকানে আসবেন আমরা মালের আইটেম অভাব নাই, ঠিক আছে।
তো ভাই আমি আর দেখাতে যাচ্ছি রে ভাই, আপনি লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের দোকান হচ্ছে চকবাজার শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ডের রামিম এন্টারপ্রাইজ। রামিম এন্টারপ্রাইজ আসি আমাকে ফোন দিলে হবে, ঠিক আছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।